আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো বোনা ক্যালপি ক্যালসিয়াম নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, আমরা কিন্তু এই বোনা ক্যালপি ক্যালসিয়াম যেটা, এই ক্যালসিয়ামগুলো যে আমরা গাভীর জন্য ব্যবহার করি গাভীর স্বাস্থ্য সুরক্ষা এবং দুধ বৃদ্ধির জন্যে, কিন্তু অনেকেই আমরা জানি না যে এই বোনা ক্যালপি ক্যালসিয়ামটা আপনার গাভী কিংবা ষাঁড়ের মাংস বৃদ্ধিতেও ভালো রকমের কাজ করে থাকে। তো যাই হোক দর্শক, যদি আপনি একটু লক্ষ্য করেন যে এই বোনা ক্যালপি ক্যালসিয়ামে মানে ক্যালসিয়াম কি পরিমাণ আছে, phosphorus, vitamin D3, vitamin B12 এগুলো কি পরিমাণ আছে আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। ও যখন আপনার গাভীর গর্ভে 5 থেকে 8 মাস গাভী গর্ভে বাচ্চা থাকবে, সেই সময় আপনারা কিন্তু চাইলে এই বোনা ক্যালপি ক্যালসিয়াম ব্যবহার করতে পারবেন। এবং গাভী ডেলিভারি হওয়ার পরে দুধ বৃদ্ধি এবং দুধের ফ্যাট বাড়ানো বা কোয়ালিটি ভালোর জন্য আপনারা কিন্তু এই এসিআই কোম্পানির বোনা ক্যালপি ক্যালসিয়ামটি ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহভাবে। আর এই বোনা ক্যালপি ক্যালসিয়াম আপনার গাভীর স্বাস্থ্য সুরক্ষা এবং বাচ্চার স্বাস্থ্য সুরক্ষার দুই দিকেই কিন্তু দারুণ কাজ করে এবং ডেলিভারিটাও খুব সুন্দর নর্মাল ডেলিভারি হয়ে থাকে। আর বোনা ক্যালপি ক্যালসিয়াম আপনি চাইলে কিন্তু ষাঁড় গরুর জন্যেও ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি মাংস বৃদ্ধির জন্য ব্যবহার করেন তাহলে শুধু এই ক্যালসিয়ামের সাথে আপনি ফ্যাট যদি ব্যবহার করেন তাহলে আরও ভালো কাজ করে। আর যদি আপনি দুধ বৃদ্ধির জন্য যখন আপনি এই বোনা ক্যালপি ক্যালসিয়াম ব্যবহার করবেন, অর্থাৎ আপনার যদি 7 মণ 8 মণের গরু হয়ে থাকে সেক্ষেত্রে 50 থেকে 100 গ্রাম করে এই বোনা ক্যালপি ক্যালসিয়াম এবং পাশে আপনার হচ্ছে ডিবি পাউডার যেগুলা পাওয়া যায় ওই ডিবি পাউডারগুলো 30 থেকে 25 থেকে 30 গ্রাম, অর্থাৎ সকালে 20 থেকে 25 গ্রাম এবং রাতে এই ক্যালসিয়ামটি দেড় মুখা করে দিলেন, তাহলে 2 দিন খাওয়ানোর পরেই দেখবেন এই ডিবি পাউডারের সাথে ক্যালসিয়াম মিক্স করে যখন আপনি খাওয়াবেন 2 দিন পরেই দেখবেন আপনার ওই গাভী গরুর দুধ পর্যাপ্ত পরিমাণের বৃদ্ধি এবং দুধের ফ্যাটটাও ভালো কোয়ালিটির আসতেছে। তো যাই হোক দর্শক, এই বেস্ট ওয়ান ডিবি বা রেনা ডিবি, রেনা ডিবি প্লাস, তারপরে আপনার আছে ভিটাসন ডিবি, আপনি যেই কোনো ডিবি এর সাথে ব্যবহার করতে পারবেন। আর এই ক্যালসন ভ্যাট অর্থাৎ যে বোনা ক্যালপি ক্যালসিয়ামটা, তো এই ক্যালসিয়ামটার সাথে যদি আপনি বেস্টন ডিবি কিংবা ভিটাসন ডিবি গোল্ড ব্যবহার করেন তাহলে আপনার দুধের পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি এবং দুধের ফ্যাটটাও ভালো আসবে। আর যারা ষাঁড় গরুর জন্য ব্যবহার করবেন বা মাংস বৃদ্ধির জন্য যারা ব্যবহার করবেন তারা এই ক্যালসিয়াম আর এই ক্যালসিয়ামের সাথে চাইলে আপনারা এ জিঙ্ক ভেট প্লাস যে জিঙ্কগুলো আছে বা WR zinc আছে বা রেনা জিঙ্ক আছে, মানে এর সাথে চাইলে আপনি যে কোনো জিঙ্ক ব্যবহার করতে পারবেন। আর ষাঁড় গরু অর্থাৎ হাড্ডি ষাঁড় গরু আছে বা অনেক বকনা গরু আছে যে মাংস বৃদ্ধি করে আপনি বিক্রি করতে চাচ্ছেন, তো সেই সকল গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে একটা এ জিঙ্ক ভেট প্লাস দেওয়ার পরে এই ক্যালসিয়াম দিলেন, দেখলেন 2-3 মাসে আপনার ওই বকনা গরুটার সুন্দর মাংস বৃদ্ধি হয়ে গেছে। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করে থাকেন তারা মোটামুটি সবাই জানেন, যারা জানেন না এই ভিডিওটি শুধু তাদের জন্যে। আর আমাদের কাছে থেকে যদি আপনি কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।